গতকাল একটা অভিজ্ঞতা হয়, আর তাতে নিজেকে আসলে বাংলাদেশি বলতে খুব লজ্জিত লাগছে, নিজেকে খুব ছোট মনে হচ্ছে। গতকালকে আমি যখন শহরে ছিলাম তখন দেখি যে এই দশটার মতো বাইক আর আঠারো বিশ জনের মতন ছেলে, প্রত্যেকটা বাইকে দুইজন করে আছে, এরকম কিছু বাইক নিয়ে তারা খুব শব্দ করে আমাদের এই মফস্বল শহরে খুব শব্দ করে লাউড করে যাচ্ছে। আর এটা এতটাই মানে অ্যাক্সিলেটর একবারে ফুল একবারে দিলে গাড়িগুলোতে এক ধরনের শব্দ হয় না, অনেক ধরনের শব্দ, আর ঠাস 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 করে ফুটে, মানে এক ধরনের বাজি ফোটার মতো শব্দ করে, সেরকম শব্দ করতেছিল। তাতে খুব মানে শুনতে খুব খারাপ লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল। আর মানুষজন ডিস্টার্ব ফিল করতেছিল, নিজেও আমি ডিস্টার্ব ফিল করতেছিলাম। এমনকি সেখানে অটোতে করে আন্টি যাচ্ছিল, তারা হাত কানে দিয়ে চাপে ধরে থাকে, তাদেরকে এতটাই খারাপ লাগতেছিল, বয়স্ক মানুষ ছিল তারা। সেটা আমি দেখি, দেখে নিজেকেই খুব ছোট মনে হয় যে আমি কোথায় আছি, কোন দেশে আছি, এতজন মারা গেল, মুগ্ধর মতো ছেলে বা এই ধরনের কতজন আছে ছেলে যারা হলো নিঃস্বার্থভাবে কিছু একটা ভালো কল্পনা করে তারা মারা গেল, কাদের জন্য মারা গেল, কী লাভ হচ্ছে, দেশ কোথায় যাচ্ছে। এই ছেলেগুলোকে, এইগুলোকে আমি আবার দেখছিলাম একবার ঢাকাতে, মানে পঞ্চাশ ষাটটা বাইক নিয়ে খুব লাউড সাউন্ড শোনাতে শোনাতে যাচ্ছে ঢাকা এয়ারপোর্টে। আমি এটা একবার ফেস করছিলাম যে এরকমটা, কিন্তু ওই মফস্বল শহরে আমি এতটা বেশি ফেস করি নাই। কিন্তু এই ছেলেগুলোকে দেখতেছি, বিএনপির ছেলেগুলো এই কাজ করে বেড়াচ্ছে। মানে কি বিএনপি, আওয়ামী লীগ, যে কোনো দল, এটা তো আমি এর আগেও বলেছি যে দলের মাধ্যমে কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না স্বাধীনতা, মানুষের যে সমতা বা সব মানুষের সমান অধিকার, এটা কখনোই পূরণ করা সম্ভব না। দল নিজস্ব ইন্টারেস্ট নিয়ে আসে, তারা মানুষের কথা ভেবে আসে না, তারা নিজস্ব স্বার্থ নিয়ে আসে সবাই। দলনেতা কারা? এটা কি সমাজ সেবা করার জন্য আসতেছে না? এরা এতদিন পুরাদমসে ক্ষুধার্ত ছিল, এখন পুরাদমসে তাদের ক্ষুধা মিটাই নেবে। যেই কারণে এত মানুষ এত শ্রম করলো, এত কিছু করলো, সব কিছু তারা ভোগ করবে। এতজনের প্রাণ গেল, সবগুলো এই কষ্টগুলো সবগুলোই বৃথা গেল, তারা এগুলোকে লুটে নেবে, মানে ডাকাতের মতো এক প্রকারের। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো পনেরো বিশ জন এরকম করতেছে, কিন্তু পঞ্চাশ জন আসে মানুষরা, আমাদের মতো কাপুরুষ মানুষরা যায় আমরা দাঁড়াতে পারতেছি না, তাদেরকে বলতে পারতেছি না তুমি যেটা করতেছো এটা ভুল করতেছো, এটা ঠিক করতেছো না। তাহলেই তো আর তারা এই সাহসটা করে না। আবার তাদের দিক থেকেও কখনো কখনো ভাবি যে তারা কেন এমন করতেছে, তারা আজকে হঠাৎ করে নিজেকে ক্ষমতাশালী ফিল করতেছে, কিন্তু তারা কি জানে না, মানে তারা মনে হয় এটাই জানে না যে ক্ষমতা কিভাবে ব্যবহার করতে হয়। ক্ষমতা ব্যবহার করতে তারা জানে না। তারা তো এটা শো আপ করার জন্যই তো, দেখানোর জন্যই মানুষকে তো তারা করতেছে, তাই না? যে আমরা পাওয়ারফুল, হ্যাঁ আমাদেরকে কে কী করতে পারবে। অটোওয়ালাকে বলতেছে এই বেটা এই বেটা সাইড হও সাইড হও, মানে চিল্লাচ্ছে, মানে বাজে কথাও বললো, এটা তো আমি বলতে পারবো না, নিজেকেই খারাপ লাগে, এই ধরনের বলে তাদেরকে সাইড হইতে বলতেছে, যাচ্ছে। ক্ষমতার ব্যবহারটাও তাদেরকে আমরা আমাদের এই সমাজ থেকে শিক্ষাটা দিতে পারি নাই। আমরা এতটাই মস্তিষ্কবিহীন একটা জাতি, এমন একটা সংস্কৃতি যে আমরা নিজেদের সংস্কৃতিকেই নিজেরা ভুলে গেছি। আমাদের নিজস্ব বলতে কিছু নাই, সবার সব কিছু একটু একটু করে নিতে নিতে নিজস্ব সত্তার, নিজস্ব যে একটা বৈশিষ্ট্য, গুণাগুণ সব কিছু আমরা হারিয়ে ফেলেছি। আমাদের নিজস্ব যে কালচার, সংস্কৃতি কিছুই নেই, সব কিছু মানুষের কাছ থেকে নিয়ে একবারে ভজঘট অবস্থা। তা আমরা আমরা যে সমাজে বড় হচ্ছে ছেলেপেলে, তারাও তো এই সমাজেরই, তাদের মেন্টালিটি এরকম তো হইলো কেন? হ্যাঁ, জাপানে একটা ছেলে একজনকে কি কেউ উপকার করলে মাথা নিচু করে নত হয়ে তাকে প্রণাম করে, বা হলো মাথা নত করে তাকে হলো কৃতজ্ঞতা স্বীকার করে। আর এখানে তারা কি করতেছে? এই ধরনের কাজ করে বেড়াচ্ছে। এটা তো তাদের শুধু দোষ না, সমাজের দোষ, আমাদের মানুষের চিন্তা ভাবনা সবারই এইগুলোর প্রভাব। আসলে এইসব ছেলে যারা আছে আমাদের বড় ভাই, তারা তারা জানেই না যে ক্ষমতাকে কীভাবে ব্যবহার করতে হয়। ক্ষমতাকে যখন প্রদর্শন করারই এত ইচ্ছা, একটা রাস্তা তৈরি হয়েছে আমাদের এখানে, মনে হয় না এক বছরও টিকবে রাস্তাটা। এত বছর পর এটা ঠিক হইলো রাস্তাটা, রাস্তাতে এত গ্যাপ এত গ্যাপ দেখে বোঝা যাচ্ছে এটা এক বছর টিকবে না, মানে রাস্তাটা এত লো কোয়ালিটি ঠিক করছে। কি বলবো, আমরা কি করব? আমরা তো কিছু করতে পারবো না। এটা হলো সবাই আমার মতো এটাই ভাববে যে আমরা তো কিছু করতে পারবো না, কারণ আমরা চিন্তা ভাবনা আমাদের সবারই একরকম না, আমরা একতা নাই, আমাদের মধ্যে কোনো একতা নাই। আমরা তারা বিশ জন বাইরে হয়েছে, আমরা পঞ্চাশ জন যাই বলতে পারবো না যে তুমি এটা করতেছো, এটা ভুল করতেছো, কেন করতেছো, বলতে পারবো না। আমরা কাপুরুষ, আমি কাপুরুষ। আমি এই সমস্যাগুলোর যখন দেখি, এসব করি, মানে ফেস করি নানান ধরনের সমস্যা, তখন মনে হয় যে Bangladesh থেকে চলে যাব। আর আমি কি করি, Bangladesh থেকে চলে যাওয়ার জন্য সব ব্যবস্থাও করা শুরু করি, আমার মতো অনেকেই।
সত্যি আমরা কাপুরুষ অনেক দিক দিয়ে, শারীরিকভাবে কোনো অ্যাক্ট করতে পারতেছি না, এমনকি মানসিকভাবেও তো অন্যর কোনো চিন্তাভাবনা, অন্যের কোনো চিন্তাভাবনা, যেটা নতুন কোনো চিন্তাভাবনা বা তার দৃষ্টিকোণ থেকে কোনো কিছু দেখা, সে কীভাবে দেখতেছে, সেই চিন্তাভাবনাগুলোকেও তো আমরা নিতে পারতেছি না। এদিক দিয়েও তো আমরা কাপুরুষ, তাই না? কত দিক দিয়ে আমরা কাপুরুষ। তো খুব খারাপ লাগে যখন এইভাবে দেখি যে মানুষজন নিজে ক্ষমতা প্রদর্শন করে আর ক্ষমতার অপব্যবহার করে। যে দেশটাকে কল্পনা করি, যে দেশ একসময় কি অবস্থায় ছিল, আজ থেকে যদি বেশি না চার পাঁচশো বছর আগের কথাই বলি, সমৃদ্ধশালী একটা জায়গা যেখানে পলিমাটির একটা ভূমি, হিমালয় থেকে বহন করে আসা একটা ভূমি, নদীমাতৃক দেশ, এমনিতেই না এত উর্বর একটা মাটি, মানুষ এত সহজ সরল, কাপড় এত সহজ সরল, একটা মানুষ, একটা সংস্কৃতি মানুষের কাপড় এতটা সহজ সরল কীভাবে হইতে পারে? জাস্ট একটা কাপড় পেঁচায় মানুষ আগে থাকতো। একটা শাড়ি দেখেন কত সিম্পল, কোনো গার সেলাইয়ের বালা নাই বা কোনো কিছু নেই। একটা হলো ধুতি যেটা আগে পরতো, এক পরে তো এটাকে একটু লুঙ্গি করা হয়, কিন্তু কত সিম্পল জিনিসগুলো। এই সিম্পল মানুষগুলো কত কমপ্লেক্স হয়ে গেছে। অহংবোধ সব জায়গাতেই, যে অহংকার প্রদর্শন করতে হবে, ঠিক আছে, অহংকার প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, রাগ প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, কিন্তু সেটাকে তো জয় করতে হয়, তার উপরে তো উঠতে হয়। জানি না কবে ওই Bangladesh হবে, তবে দেখা যাক সেই Bangladesh দেখে যেতে পারি কি না।